হ্যালো বন্ধুরা, আমি Pavel, travel vlog with Pavel YouTube চ্যানেলের সম্পূর্ণ নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ ঘুরতে এসেছি কিশোরগঞ্জের বাজিতপুর থানার ছোট্ট গ্রাম ভাগলপুরে। এটা আসলে এখন গ্রাম বললে ভুল হবে। এক সময়ের ছায়া ঢাকা পাখি ডাকা গ্রামটি এখন মিনি শহর হয়ে উঠেছে। আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ। প্রকৃতির অনাবিল সৌন্দর্য যেন এই ছোট্ট ক্যাম্পাসটিকে করে তুলেছে কৃত্রিম নন্দনকানন। আশেপাশের প্রায় ছয়টি জেলার মানুষ চিকিৎসা সেবা নিতে আসে এই হাসপাতালে। এই হাসপাতাল বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এটি গ্রামীণ এলাকায় অবস্থিত বাংলাদেশের প্রথম চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান। জহুরুল ইসলাম মেডিকেল কলেজের সুন্দর ক্যাম্পাস দেখে অনেকেই রিসোর্ট ভেবে ভুল করে বসতে পারে। বাগান বিলাসে ঢাকা সাদা বেষ্টনীতে ঘেরা ক্যাম্পাসে আলাদা হাসপাতাল ভবন, একাডেমিক ভবন, জহুরুল ইসলাম নার্সিং ইনস্টিটিউট ও নার্সিং কলেজ, ক্যান্টিন, মসজিদ, কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে করা শহীদ মিনার সহ অনেক নান্দনিক স্থাপনা রয়েছে। উনিশশো বিরানব্বই সালে এই ক্যাম্পাসটি প্রতিষ্ঠার পর থেকেই এই এলাকার চিত্র পরিবর্তন হতে থাকে। বাহান্ন দশমিক ছয় তিন একর এর এই ক্যাম্পাসের নান্দনিক সৌন্দর্য যে কাউকেই মুগ্ধ করবে। কলেজ ক্যাম্পাসে প্রবেশাধিকার সংরক্ষিত হওয়ায় ভিতরের নান্দনিক চিত্র দেখানো যায়নি। প্রখ্যাত শিল্পপতি ও সমাজসেবী জহুরুল ইসলামের জন্মস্থান এই ভাগলপুরে হওয়ায় এই এলাকার মানুষের ভাগ্য বদলে গেছে। মেডিকেল কলেজটির নির্মাণ কাজ এখনও অব্যাহত রয়েছে। নির্মাণ শেষে পূর্ণাঙ্গ রূপ পেলে তা হবে বারোশো শয্যা বিশিষ্ট একটি আধুনিক হাসপাতাল এবং তিনশো জন ছাত্রছাত্রীর জন্য সম্পূর্ণ আবাসিক কলেজ। এই ক্যাম্পাসের মোট শিক্ষার্থীর চল্লিশ শতাংশই বিদেশি। বন্ধুরা, তোমরাও ঘুরতে আসতে পারো এই সুন্দর ক্যাম্পাসে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্টস করো। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে সম্পূর্ণ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।